আজ আরো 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 বেশি খান। জ্বালা সুগারের, জ্বালা প্রেশারের, ভুলে আরো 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 গিলে যান। আজ আরো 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 বেশি খান। রসগোল্লা কাঁচা গোল্লা এই উদরে দিক দোলা, আরো নিমকি আরো নাড়ু, শুধু চোখ বুজে গালে ফেলে যান। আজ আরো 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 বেশি খান। ভুলে স্যালারি ভুলে ক্যালোরি, বুকে জড়িয়ে কোলাকুলি, মাথা ঝুঁকায়ে ধুলা ঠেকায়ে, চুপি চুপি প্লেট নিয়ে বসে যান। আরো সন্দেশ আরো দরবেশ, চাক পেট ফেটে ফুটে শেষমেশ শেষ পাতে এঁটো হাতে শুধু আঙুলের রস চেটে যান। আজ আরো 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 বেশি খান। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আজ আরো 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 বেশি খান। জ্বালা সুগারের জ্বালা প্রেশারের, ভুলে আরো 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 গিলে যান। আজ আরো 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 বেশি খান।